লুচি তৈরি করার সবচেয়ে সহজ একটা রেসিপি শেয়ার করছি। লুচি হবে অনেক বেশি খাস্তা আবার নরম। এমন লুচি যদি কেউ পছন্দ করে তাহলে আমার রেসিপিটি দেখতে পারেন। হবে অনেক বেশি লেয়ারযুক্ত, অনেক বেশি নরম আবার খাস্তা। দেখতে পেরেছেন কতটা বেশি লেয়ারযুক্ত হয়েছে। এরকম যদি রেসিপি চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলেন এখানে দেরি না করে চলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে নিচ্ছি লুচি পরোটা। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন। নিচ্ছি দেড় কাপ, আপনারা চাইলে আরও কম বেশি নিতে পারেন। লবণ হাফ চা চামচের থেকেও কম হবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, এর সাথে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি খাবার সোডা। তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে ঠান্ডা বা গরম কোনোটাই না, আমি কুসুম গরম দিয়েছি। এখানে চাইলে আপনি পানি দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন অল্প অল্প করে দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমার হাফ কাপ লেগেছে এই ডোটা তৈরি করতে। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। মিনিট পর আমি ভাগ করে নিচ্ছি। যে কয়টা লুচি তৈরি করব সে কয়টা ভাগ করে নিব। ভাগ করে নিয়েছি পাঁচ ভাগে। এরপর একটি সাইডে মিক্সিং বলটা রেখে আমি বেলে নিচ্ছি রুটি শেপে। সামান্য একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এরপরে একটু বড় করে আমি রুটি বেলে নেব। বেলে নেওয়া হয়ে রুটি এখন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। পুরো রুটির উপরে খুব ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। করার পর এখন দিয়ে দিতে হবে ময়দা। আমি শুকনো ময়দা এখানে অল্প করে আমি ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। সাধারণত যেভাবে পরোটা ভাঁজটা দেওয়া হয় ঠিক সেভাবে করে ভাঁজ দিতে হবে। আর ভাঁজ দিয়ে দেওয়ার পর দিয়ে দিতে হবে তেল। তেল দিয়ে দেওয়ার পর আবারও ময়দা দিয়ে দিচ্ছি। এই সাইড থেকেও এভাবে করে ভাঁজটা দিয়ে দিতে হবে। ভাঁজ দিয়ে দেওয়ার পর এখানেও তেল ব্রাশ করে নিতে হবে। এভাবে করে আবারও ময়দা দিয়ে দিচ্ছি। আবারও এখান থেকে এই পাশে ব্রাশ উল্টিয়ে দিয়েছি। এখন আবারও তেল ব্রাশ করে নিয়েছি। যতবার তেল সরি যতবার ভাঁজ দিতে হবে ততবারই তেল আর ময়দাটা দিতে হবে। এরপরে আমি গুল করে এটাকে ফোল্ড করে নিচ্ছি।
ঠিক এভাবে করে গোল করে ফুল করে নেওয়ার পর এখন বেলে নিচ্ছি। দিয়ে চ্যাপটা করে নিয়েছি, এরপরে বেলে নিতে হবে। এখন যতটুকু বড় সাইজ তৈরি করতে চান ঠিক ততটুকু বড় করতে পারেন। ছোট বড় এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে কতটুকু বড় রাখবেন বা ছোট রাখবেন। হয়ে গিয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে একটু ছিদ্র করে দিচ্ছি। এভাবে করে দিলে যেটা হবে, একদম বেলুনের মতো ফুলে যাবে না, ভাপটা বেরিয়ে যাবে আর অনেকটা খাস্তা হবে। এখন এই অবস্থায় চলে যাব ভাজতে। আর এদিকে লুচিগুলো ভাজার জন্য আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি লুচিগুলো এই গরম তেলের উপরেই দিয়ে দিচ্ছি। মধ্যে দিয়ে দেওয়ার পর তখনই দেখা যাবে যে লুচিটা তেলের উপরের দিকে ভেসে আসছে। আর আমি গরম তেলটা এভাবে করে দিয়ে দিচ্ছি। এই পাশটা হয়ে আসলে আমি এই পাশটাকেও ভেজে নিচ্ছি। দাঁড়িয়ে আছে লুচিটাকে ভেজে নিতে হবে। আমার লুচিটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি ঠিক এরকম কালার করে লুচিটাকে ভেজে নিয়েছি। তেলটা ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আমার লুচিগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। লুচি হবে নরম আবার অনেক খাস্তা। এরকম লুচি প্রতিদিন রুটি পরোটা না খেয়ে চাইলে আপনারা এভাবে করে লুচিও তৈরি করে খেতে পারেন। খুবই সহজে তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা লেয়ারযুক্ত হয়েছে লুচিগুলো, কতটা সুন্দর হয়েছে। আর যদি ভালো লাগে আমার সঙ্গেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।